নমস্কার বন্ধুরা, আমি অর্চিতা চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো খুব ভালো আছি। আর আমি কি করছি, আমি এখানে রেডি হচ্ছি, একটা জায়গায় যাব। কোথায় যাব সেটা তোমরা খুব তাড়াতাড়ি জানতে পেরে যাবে। আর তার আগে বলে দিই, আমি কিন্তু এই যে কোথাও টুকটাক গেলে না খুব একটা সাজতে ভালো লাগে না। এমনি কোথাও ঘুরতে গেলাম বা কারোর বাড়িতে গেলাম তখন একটু সেজেগুজে যাই, কিন্তু আশেপাশে কোথাও একটু দরকারের যেতে হলে আমার সাজতে সত্যি একটু ভালো লাগে না। আমি দেখো কিচ্ছু করিনি, শুধু মুখটা ধুয়ে হালকা একটুখানি চুলটা আঁচড়ে একটুখানি আইলাইনার লাগিয়ে লিপস্টিক লাগিয়ে আর কালো টিপ পরেছিলাম সেটা চেঞ্জ করে একটু লাল টিপ পরে নেবো, ব্যাস এইটুখানি সাজ। তারপর মাথায় সিঁদুর না থাকলে একটু সিঁদুরও পরে নিই, কিন্তু মাথায় যেহেতু সিঁদুর আছে তাই সিঁদুরটা পরতে লাগেনি। আর মুখে ওই সব কিছু মাখতে না আমার সবসময় ভালো লাগে না, অত রূপচর্চাও আমি করি না যে সবসময় মুখে ফেস ওয়াশ মাখবো, ক্রিম মাখবো। হ্যাঁ, ফেস ওয়াশটা ইউজ করি, তবে কোনো ক্রিম ট্রিম না আমি ইউজ করি না, সত্যি আমার ভালোই লাগে না ওইসব মাখতে। আর যা গরম পড়েছে সত্যি অত তো মুখে ক্রিম ট্রিম মাখতে বা মেকআপ টেকআপ করতে একদমই ভালো লাগে না। তবে আজকে কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি আমি শপিং করতে, কারণ সামনেই তো পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখ মানেই কিন্তু আমাদের বাঙালিদের ঘরে ছোট্টখাট্ট একটু উৎসব। অনেকেই এই সময় কেনাকাটা করে, আমিও তাই করতে চলে গেলাম। সবার প্রথমেই এখানে আমি কিনতে চলে এসেছি আমার শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি, কারণ আমার শাশুড়ি মা করেছে সন্ন্যাস, তার জন্য তাকে একটা নতুন শাড়ি, সায়া, ব্লাউজ কিনে দিয়েছিলাম। এই যে এই শাড়িটাই নিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর তারপর চলে এসেছি বাবানের জন্য জুতো কিনতে। জানো তো বাবানের অনেক অনেক জুতো আছে, মানে 3-4টে তো আছে, কিন্তু তারপরও ও সবসময় এই হাওয়াই চটি পরেই কোথাও যাবে। কীরকম খারাপ লাগে বলো তো। তবে ওর কিটো ছিল না, আগে একটা কিটো ছিল, সেই কিটোটাও ছোট হয়ে গেছে, তাই ওর জন্য আর একটা কিটো কিনে নিয়েছি। যেহেতু ও নিজে পছন্দ করে নিয়েছে তাই ওর তো খুব আগ্রহ, তাই যখনই ও বেরোবে এই কিটোটা পরেই বেরোবে। আর আমার বোনপোর জন্য এই দুটো মোজা কিনে নিচ্ছিলাম। টুকটুক করে কেনাকাটা করতে করতে একটু হাঁপিয়ে গিয়েছিলাম, তাই বর্মশাই বলল চলো একটু ফুচকাই খেয়ে নিই। সত্যি এই যে শ্রীলেদার্সের সামনেই ফুচকাগুলো ডোমজুড়ে বসে না, ফুচকাগুলো খেতে হেভি লাগে আর টেস্টটাও অসাধারণ হয়। তারপর ফুচকা খেয়ে চলে এলাম বাজার কলকাতায়, কারণ এখান থেকেও কিছু কেনার আছে। চলো তোমরা দেখতে থাকো। প্রতিটা বাঙালিদেরই 12 মাসে 13 পার্বণ লেগে আছে, এটা তো কথাই আছে। তাই বাঙালিদের কিন্তু কেনা কাটা কোনো কিছুর শেষ হয় না, মানে একটার পর একটা লেগেই থাকে। এই কিছু গেল তো আবার কিছু চলে এলো, সত্যি খুবই ভালো লাগে। আর আমি তো যখনই এই শপিং মলে যাই তখন শুধু বাচ্চা মেয়েদের জামাগুলো দেখতে থাকি, তখন একটু আফসোস হয় যে একটা মেয়ে থাকলে তাকে এই সুন্দর সুন্দর জামাগুলো পরাতে পারতাম। আর ছেলেদের তো শুধু প্যান্ট আর গেঞ্জি, প্যান্ট আর শার্ট ছাড়া আর কিছুই থাকে না। আশা করি আমার মতন যারা যারা ছেলের মা তারা তারা সবাই এই কথাটা ভাবে, তাই না?
আরে কথা বলতে বলতে বলাই হলো না, এই কুর্তিটা আমি আমার জন্য কিনেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। মোটামুটি টুকটাক সব কেনাকাটা করে বড়মশাই এখানে চলে এসেছে বিল করতে। আমার শ্বশুরমশাইয়ের জন্য একটা গেঞ্জি নিয়েছিলাম। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। টাটা।